একটা দিন পাড়ার সবাই মিলে এই রকম খেতে কার না ভালো লাগে। তো প্রত্যেক বছরের মতো এবছরও চলে গেছিলাম দেশের বাড়ি, আর দেশের বাড়ি পাড়ার ক্লাবে অষ্টমীর দুপুরবেলা এইরকম খাওয়া দাওয়া দেয়। তো চলুন আজকে অষ্টমীর ব্লগ শেয়ার করব।
ছোট্টু বাবিন বাবা আমরা সপরিবারে এখন যাচ্ছি অঞ্জলি দিতে। সবাইকে অষ্টমীর শুভেচ্ছা বলো।
সবাইকে অষ্টমী শুভেচ্ছা।
শুভ অষ্টমী সবাইকে। তো চলুন
সবাইকে শুভ অষ্টমী।
এবার অঞ্জলি শুরু হবে। ছোট্ট বাবিনের পাপা, ছোট্ট বাবিন দাঁড়িয়ে আছে। এক রাউন্ড হয়ে গেছে, এবার নেক্সট রাউন্ডের অঞ্জলি তুল দেওয়া কিন্তু অঞ্জলি হয়ে গেল, তোমার যেন ডাকতে না হয়। ছোট্ট বাবিনের পাপা, ছোট্ট বাবিন।
সবাই অঞ্জলি দিচ্ছিলাম, তো সেই জন্য আর ক্যামেরাটা কেউ করার লোক ছিল না। ছোট্টু বাবিন, ছোট্টু বাবিনের বাবা, আমি, সবাই তো আমাদের ফ্যামিলির সবাই অঞ্জলি দিয়েছি। তো অঞ্জলি দেওয়ার পরে এই যে আমরা প্রণামীটা দিচ্ছি, তো সেটাই কভারেজ করলাম। এখানে দুই ব্রাহ্মণ দাঁড়িয়ে আছে, ব্রাহ্মণরা বললো আমাদেরকে একটু কভারেজ করো। ছোট্ট বাবিন ওই যে অঞ্জলি দেওয়ার পর প্রণাম করছে। তো অষ্টমীর অঞ্জলিটা খুব ভালোভাবেই দিলাম। তারপরে আমি চলে গেছিলাম বাড়িতে। বাড়িতে একটু রেস্ট টেস্ট করার পরে আবার এই যে ছোট্টু বাবিনকে নিয়ে আবার যাচ্ছি ক্লাবে। ক্লাবে এই যে সবাইকে খেতে দেয়। অষ্টমীর দিন দুপুরে সবাই মিলে এক জায়গায় খাওয়া দাওয়া হয়। এই একটা দিন সবার সঙ্গেই দেখা হয়। যারা বাড়ি আসতে না পারে তারাও এই সময় আসে। খুব ভালো লাগে দেশের বাড়ি সবার সঙ্গে এই দিনটাই কিন্তু খুব দেখা হয় সবার সাথে। অনেকের সাথে বছরে একবারই দেখা হয়, তো ভালো লাগে। ছোট্টু বাবিন, ছোট্টু বাবিনের দাদা ঠাম্মিও আসছে। আমরা সবাই এখন যাচ্ছি দুপুরে ওখানে খাওয়া দাওয়া করব। তো এই যে এখন অষ্টমীর যেটা মেন জিনিস লুচি তখন ভাজছে, অনেকে বসে খাচ্ছে। তা আমি এই যে একটু দেখাচ্ছি, তখন গরম গরম লুচি ভেজে তুলছে, আর এই লুচির সঙ্গে এরকম খাওয়া দাওয়া দারুণ লাগে। এই যে পাড়ার সবাই বউরা মিলেই কিন্তু ওই যে লুচি বেলে দিচ্ছে। এখানে সবাই পাড়ার লোকেরাই সব দেওয়া থোয়া সবাই করছে, কিন্তু এখানে পাড়ার সবাই মিলেই রান্না বান্না সব কিছুই কিন্তু পাড়ার সবাই সবাই মিলে একসাথে কাজ করছে। এই যে আমি এখানে সবাইকে ফোকাস নিচ্ছি। এই যে বাবা বসে আছে, লুচি ভাজা চলছে ওইদিকে। তারপরে আমরা সব খেতে বসবো। এখন এই যে খাবারের মেনুতে ছিল যেগুলো দেখাচ্ছি, মেনুতে যে চানা ছিল, সুজি ছিল, এটা ছিল আলুর দম, আর এটা দরবেশ আর লুচি। এই যে লুচি ভেজে রেখেছে। তখনও আমাদের দাদা, পাড়ার দাদা ভেজেই চলেছে। দাদা কিন্তু খুব পরিশ্রম করে, রান্না বান্না করতে খুব ভালোবাসে দাদা। তখনও ভাজছে। এইদিকে ছোট দাঁড়িয়ে ছিল সিটে, আর আমি এইদিকে কভারেজ করতে এসেছিলাম আমার ইউটিউব বন্ধুদেরকে দেখানোর জন্য। তারপরে এই যে সিট পেয়ে গেছি, আমরা বসে পড়েছি।
আর ছোট্ট বাইনের পছন্দের খাবার একদম চানার সঙ্গে লুচি তোদের দারুণ পছন্দের খাবার। তোরা তো বলছে খুব ভালো হয়েছে ভালো হয়েছে, আমাকে বলছে তুমি একটু খেয়ে দেখো, রিভিউ দাও তুমি। তা আমি বলছি তোরা খা, আমি খাচ্ছি। আর অনেকে দাঁড়িয়ে আছে, তারা এখনো সিট পায়নি, সিটের সামনেই দাঁড়িয়ে আছে। আর এই যে মা দুর্গার প্রসাদ পাচ্ছি অষ্টমীর দিন, লুচি, আলুর দম আর চানা। এখন এই যে আমি টেস্ট করছি ছোট্ট বাইনের রিকোয়েস্টে, তুমি বলছো দুটোই খেয়ে দেখো কেমন লাগছে। প্রথমে আলুর দমটা খেলাম, সত্যি খুব সুন্দর হয়েছে। তারপরে চানাটা যে খেয়ে দেখো, তা চানাটাও খেলাম ওর রিকোয়েস্টে, তো সত্যি দারুণ হয়েছিল দুটো, খুব সুন্দর বানিয়েছিল। আর এদিকে ছোট্ট বাইনের দাদা ঠাম্মি খাচ্ছে, পুরো ফ্যামিলি আমরা এক টেবিলে বসে খাচ্ছি। তো আমাদের অষ্টমীর ব্লগটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।